সদস্য, সাবেক একজন সেনা সদস্য কঠিন হুঙ্কার দিয়েছেন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের বিরুদ্ধে। এবার সেনাবাহিনীকে পদক্ষেপ নিতে বলেছেন, সেনাবাহিনী ক্ষমতা দখল করার কথা তিনি বলছেন। তাহলে কি ক্ষমতা দখল করতে যাচ্ছে সেনাবাহিনী? এই ভিডিওতে আমরা দেখব তার বক্তব্যটি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এই ভিডিওতে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন নির্বাচনের তফসিল ঘোষণা হবে কয়েকদিনের ভিতরে। এই নির্বাচনের তফসিল ঘোষণার আগে যারা রাজপথে নামবে তাদের হাত পুড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেছেন যে বিএনপি জামাত হচ্ছে তারা সন্ত্রাস, তারা সন্ত্রাসী কার্যকলাপ করে সাধারণ জনগণের উপর হামলা করে সাধারণ জনগণকে তারা পুড়িয়ে মারে। এরকম বক্তব্য দেওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ায় এসব বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন একজন সেনা সদস্য।
সাবেক এই সেনা সদস্য যে বক্তব্যটি দিয়েছেন আপনারা দেখেছেন, তিনি কিন্তু সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন। এই সেনা সদস্যর বক্তব্যটি ব্যাপকভাবে সকলেই প্রচার করে, সকলে শেয়ার করে, সকলেই লাইক কমেন্ট করে এই সেনা সদস্যকে উৎসাহ দেয়। সেজন্য কিন্তু এই সেনা সদস্য উৎসাহ পেয়ে কিন্তু ন্যায় কথাগুলো বলতে পারে। দর্শক, আপনার কাছে কি মনে হলো? আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, একটি কমেন্ট করে যাবেন, আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।